নমস্কার বন্ধুরা, মশারি ছিঁড়ে গেলে সেগুলো ফেলে না দিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করে নেওয়া যায়, আর সেটা কিভাবে করা যায় সেটা দেখাতে আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। আমি Chaitali, gardening and crafting channel থেকে। আজকে আমি দেখাবো মশারি দিয়ে দুটো কিভাবে কাজ করা যায়, সেই দুটো কাজ আপনাদের শেয়ার করব। আর ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন আমি এখানে মশারিটা যে অংশটা একটু ভালো আছে সেই অংশটা আমি এখানে কিছুটা কেটে নেব গোল করে, আর এখানে কেটে নিচ্ছি। আপনারাও এইভাবে কেটে নেবেন। বাড়িতে এমন এমন জিনিস থাকে যেগুলো আমাদের আর কোনো কাজে লাগে না, ফেলে দিই, কিন্তু সেগুলো আমরা যদি কুড়িয়ে এনে একটু বুদ্ধি খাটিয়ে যদি সেগুলো কাজে লাগাই কিন্তু আমাদের অনেক কাজে লেগে যায়। শুধু যে এগুলো আমার বাগানের কাজে লাগবে তা না, বাগানের থেকেও অন্যান্য আরও অনেক কাজে লাগে, সেটা আপনাদের আমি জানাবো। তার আগে আমি বাগানেরই কিছু কাজে লাগে সেটা দেখাচ্ছি। আর আপনারা বুঝতেই পারছেন আমি গাছ বসাবো, এখানে আমি বাগানের মাটি নিয়েছি, আর যতটা মাটি নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ নিয়েছি গোবর সার, আর সামান্য একটু চুন নিয়েছি। এখানে মাটিটা এমন নিতে হবে যাতে ঝুরঝুরা, একেবারে ঝুরঝুরা না হয়, বেশ মন্ড করলে যেন মাটিটা ভিজে থাকে সেরকমই নিতে হবে। আর এখন আমি কিছু মানি প্ল্যান্ট নিয়ে নিয়েছি। মানি প্ল্যান্টের এই গোড়ার দিকের পাতাগুলোকে আমি কেটে নিলাম, এর ডাঁটাগুলো বার করে নিচ্ছি। প্রত্যেকটা মানি প্ল্যান্টকে এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেবার পর এগুলো আমি সুন্দর করে সাজিয়ে নেব। এর যে বোঁটাগুলো রয়েছে এগুলো আমি সাজিয়ে নিচ্ছি, যে ব্রাঞ্চগুলো রয়েছে এগুলো সাজিয়ে নিয়ে তারপরে এটাকে আমি আপনাদের দেখাচ্ছি কি করব। এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন যেটা করছি, আমি মাটিটা দিয়ে এই বোঁটাগুলোকে বা এর ব্রাঞ্চগুলোকে আমি সুন্দর করে ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হবে, কয়েকদিন পর এখান থেকে শিকড় বেরিয়ে যাবে, গাছটা কিন্তু আমার ধরে যাবে। আর এইগুলো আমি সুন্দর করে করে যদি আমি ঘরে রেখে দিই বা হালকা যেখানে রোদ আসে সেখানেও যদি রেখে দিই বা ঝুলিয়ে রেখে দিই, খুব ভালো লাগবে। আমি এইভাবে করছি, এটা কিন্তু এইভাবে কাজে লাগাতে পারা যাবে। আর এরপরে যেটা করব, আমি এখানে তো গোল করে নিয়েছি, মণ্ড পাকিয়ে নিয়েছি নিচেটা। এখন এই মশারিটা দিয়ে এটাকে কভার দিয়ে দিচ্ছি। মশারিটা দুটো তিনটে ফোল্ড করেও আপনারা দিতে পারেন। আমি যেহেতু ঘন মশারি আছে তাই একটাই ফোল্ড করে দিলাম, দিয়ে এখানে সুন্দর করে বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার পর আমার এখানে দেখছেন বেশ এক্সট্রা ঝুলে পড়েছে, সেগুলোকে আমি কেটে একটু ছোট করে দেবো, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। আর এখানে দেখুন এগুলোকে আমি কেটে দিচ্ছি। এইভাবে আপনারা যদি করে এগুলো ঘরেও রেখে দেন, কারণ মানি প্ল্যান্ট ঘরেও রাখা যায়, আর রেখে দিলে এটা সুন্দর লাগবে। আর এটা কিভাবে জল দেবেন সেটাও আমি দেখাচ্ছি। তার আগে আপনাদের বলি, দেখুন আমার এখানে প্রায় হয়ে গেল এটা। আর এটাই আমি রেখেছি এরকম বোতলে। বোতলটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা যে কোনো জায়গাতে রেখে দিতে পারেন, তবে নিচে জল দিলে আর ওপরে এরকম বসিয়ে রেখে দিলে এটা কিন্তু সুন্দর জল পাবে। এরপরে আমি যেটা দেখাবো তার জন্য আমি আবার মশারি কেটে নিয়েছি, টুকরো কেটে নিয়ে এই ঝোড়ার মধ্যে রেখে দিলাম। এখান থেকে মাটি, ওই একই মাটি আমি এখানে ইউজ করছি। মাটিটা আমি এখানে বেশ কিছুটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ভালো করে একটা এই মশারির মধ্যে বেঁধে ফেলবো। আর দেখুন এখন আমি এটাকে নিয়ে নিয়েছি যতটা পরিমাণ আমার লাগবে, আপনারা যতটা পরিমাণ লাগবে ততটাই নেবেন। আর এটা কি করছি তাহলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ দরকার আছে। আমি এরকম পরিমাণ নিয়েছি। এটা একটা বল মতো তৈরি করব আর এখানেও একটা গাছ লাগাবো। কিভাবে লাগাবো সেটা দেখাচ্ছি। এখন গোড়াটাকে বেঁধে নিলাম, বেঁধে নিয়ে এটা আমি এই ধরনের ঘাস আমি এখানে লাগিয়ে দেব। আর এটা বসাবার জন্য আমি এখানে কাঁচির ডগা দিয়ে ছিদ্র করে নিচ্ছি, ছিদ্র করে নিয়ে এটা মাটিতে গেঁথে দিচ্ছি। এই গাছের জন্য খুব একটা বেশি মাটির দরকার হয় না, অল্প মাটিতে এই গাছ খুব ভালো হয়ে যায়। আর এটা সেমি শেডেও খুব ভালো হয়, আবার রোদেও খুব ভালো হয়। তবে এটা জল দেওয়ার জন্য যেটা করবেন, এটা আমি দড়ি দিয়ে ওপর দিয়ে ঝুলিয়ে দিচ্ছি। আর এই ঝুলন্ত অবস্থায় এটা যদি কোনো বালতির মধ্যে আপনারা রেখে দেন তাহলে কিন্তু এটা পুরো ভিজে যাবে, আপনাদের জল দেওয়া হয়ে যাবে। এইভাবে এটাকে জল দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।